Hello everyone, welcome back to my channel hashtag Arpita's Bangla Vlogs. আর অনেকদিন পর এইভাবে ভ্লগ স্টার্ট করছি। আর কেন স্টার্ট করছি তার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে এখন বাজছে রাত দশটা। আর আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি করে রেখেছি আর কি করব। তো এক মিনিট ওয়েট করো। হুম, তো এখন বাজছে রাত দশটা। আর এর আগে মা আচার বানিয়েছিল, তো সেই আচারটা নষ্ট হয়ে গেছে। একটা আচার ভালো আছে, তবে দুটো আচার নষ্ট হয়ে গেছে একদমই, পুরো সে ছেতে পড়ে গেছে আর পুরোপুরি নষ্ট হয়ে গেছে বলে। আবার ছোটো মামা আম নিয়ে এসেছিলো, তো সেগুলো আমরা ভেবেছিলাম হয়তো পাকা হবে। তো যেগুলো পেকেছিল সেগুলো পুরো ভেতরটা পোকা লেগে মানে পুরো কালো হয়েছিল, আর যেগুলো কাঁচা ছিল সেগুলো কিন্তু ভালো আছে। তো তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই যে এই আমটা, এটা কাঁচা আম ছিল, কাঁচা আমটা আমি ভালো করে কেটে ধুয়ে এখন রেখেছি। আর এটার ইচ্ছা আছে যে আমি এটার আচার বানাবো, তার জন্য আমি একটুখানি গুড় কিনে নিয়ে এলাম। এই যে গুড় কিনে নিয়ে এলাম, এটা ওই চাটনির মতো করেই বানিয়ে দেবো, এক্ষুনি বানাবো, কারণ যেহেতু আমি সারা দুপুর বসে বসে এটা কষ্ট করে এতটা মানে এক ঝুড়ি আর কি এটা কেটে রেখেছি। আর এটা যদি কালকে করি তাহলে কালকে এটা নষ্ট হয়ে যেতে পারে, আমগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, কারণ যেহেতু কাটা আছে। আর এ দেখো সাদা সাদা যে আমের ইয়েটা হয় সেটা বেরিয়েছে, তো সেই জন্য আমি এটা রিস্ক নিতে চাই না, এটা আজকে রাতের মধ্যেই করব। আর কেমন না হয় না হয় তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তো চলো, ফার্স্ট টাইম আমি আমের আচার বানাচ্ছি, এর আগে আমি আমের আচার কখনো বানাইনি। তো <clears throat> first time যা যাই করেছি সব কিছু আমি ব্লগে দেখিয়েছি, এটাও দেখাচ্ছি যেহেতু এটা ফার্স্ট টাইম করছি তাই। তো চলো এটাকে এখন বসানো যাক। আচ্ছা, কড়াইটা বসাচ্ছি, তার আগে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি এই কাজলটা কিনলাম, কারণ কাজলটা আমার কে ভেঙে দিয়েছিল,
বেটু।
বেটু ভেঙে দিয়েছিল রেগে। তো যাই হোক, ওইটা আর কি আমার ছিল, মানে আছে কাজলটা এখনও লেগে আছে, কিন্তু এটা ভেঙে গেছে। তো সেই জন্য আমি এই কাজলটা একটা কিনলাম। আর এটা ডেটটাও দেখে নিলাম, কারণ আগের কাজলটা চোখটা জলে পড়লে পরে, তো তাও।
ওটা অনেকদিন হয়েও ছিল, বেটু তো দিয়েছিল।
আর এই দুটো নিলাম, এইটা হচ্ছে এনগেজের, এটাও এনগেজের, দুটো পারফিউম।
হুম।
তো দুটোর কত দাম হতে পারে তোমরা একটু কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? কারণ আমি তোমাদেরকে বললাম এটা কত, এরকম ছোট ছোট বোতলগুলো কীরকম দাম হতে পারে একটু জানাও, ঠিক আছে? তো এগুলো অনেক দিন চলে আর খুব ভালো, তাই এই দুটো নিলাম। আচ্ছা, অভি আরেকটা নিয়েছিল, সেটাও আমাকে দেখাচ্ছে, এই যে ডেনভারেরটা, ওটাও ভালো, হ্যাঁ খুব সুন্দর।
ডেনভার। এটা খুব সুন্দর, কিন্তু আমি এটা এখনো বুঝলাম না, আমি এটা তো নিয়ে নিলাম।
তবে এইগুলোও হ্যাঁ। এই কত লাগাচ্ছ এত কেস রাত্রেবেলায় মাখে রে, হ্যাঁ
এই স্মেলটা দেখো,
বাহ খুব সুন্দর। তো এগুলো অনেকদিন যায় আর এগুলো খুব সুন্দর, তাই জন্য আর কি। অভি এখন যেহেতু নতুন নিয়ে এসেছে সব লাগিয়ে নিচ্ছে একসাথে, তিনটে চারটে, তাই তো?
এরকম করে লাগাতে হয়।
হ্যাঁ, তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেছে, এবার হচ্ছে দশটা দশ। এই দেখো ঘড়িতে তোমাদেরকে দেখাচ্ছি, এখন বাজে দশটা দশ। এখন আমি তাড়াতাড়ি করে আমের ইয়েটা বসাই, নাহলে আরও দেরি হয়ে যাবে। আর আজকে হচ্ছে আমাদের মানে সন্ধেবেলায় সব খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে টিফিন করেছি আর কি, তাই জন্য এখনও খিদে পাইনি। আর ওই জন্য আর কি কোনো চাপ নেই, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তবে অভি বলছিল আজকে প্রচণ্ড গরম আছে, আজকে আর এসব করার দরকার নেই, আচারটা করার দরকার নেই। কিন্তু আমি বলছি যে না, কারণ আমি অনেক কষ্ট করে আজকে এটাকে রেডি করেছি, আর আমি নিজে করব করেও একটা সব কিছু সেট করেছি আর কি, তো সেই জন্যই। তো চলো এটা কড়াইটা বসিয়ে দিলাম, একটুখানি গরম হোক, তারপর কি কি করছি না করছি দেখাচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিলাম। আচ্ছা, আমার কাছে একটু মৌরি আছে কিনা দেখি, মৌরিটা একটু বেশি করে দেবো, তারপর আমটা দেবো।
এটার জন্য ভালো।
আচ্ছা, একটু এক্সট্রা মৌরি দিয়ে দিলাম। তেলটা অলরেডি গরম হয়ে গেছে, তো আমি দেখাচ্ছি। এরপর আমটা দেবো, ঠিক আছে? তো আমটা দিয়ে দিলাম, আর এরপর এটাকে নেড়ে চেড়ে একটুখানি ভাজতে দেবো, তারপর দেখাচ্ছি তোমাদেরকে যে কি করছি। আজকে প্রচণ্ড গরম, মানে আজকে আমি সহ্য করতে পারছি না, এতটাই গরম। আর তার মধ্যেও কাজ করার যখন এনার্জি থাকে তখন হচ্ছে এরকম। শ্বশুর ঘরে থাকলে ফুল অন এনার্জি, আর বাবার বাড়ি গেলে তখন তখন আর কাজ করতে ইচ্ছে করে না, তখন রেস্ট নিতে ইচ্ছে করে শুধু। তো এর মধ্যে একটু ভাজা হলো, তারপর আমি এটার মধ্যে নুন, হলুদ আর জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাকে কষিয়ে পরে একটু ঢাকা দিয়ে নরম হতে দেব, মানে ভাজা ভাজা হবে আর কি। তারপর এটার মধ্যে আমি জল দেবো। তো দেখতে পাচ্ছ মশলাটা, এখন এটা একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণ কষা হোক। তো এটা ঢাকা দিয়ে অনেকক্ষণই মানে একটু রেখে দিয়েছিলাম ভাপে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই আমটা কিন্তু নরম, মানে একটু একটু নরম হয়েছে, ঠিক আছে? এই দেখো একটুখানি নরম হয়েছে, কিন্তু এটাকে জল দিয়েই সেদ্ধ করতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপর এর মধ্যে আমি জলটা দিয়ে দেবো।
এটার মধ্যে জল দিয়ে দিলাম, আর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটা আমটা সেদ্ধ হোক, তারপর এর মধ্যে গুড়টা দেবো। তো আর একটু জল লাগবে, জলটা কম হচ্ছে পরিমাণটা। তো এই দেখো জলটা দিয়ে দিয়েছি, আর এখন এটাকে ঢাকা দিয়ে আঁচটা আমি বাড়িয়ে দিলাম। এটা কিছুক্ষণ ফুটে যাক, তারপর এটা এসে গুড়টা দেবো। তো দেখো এটা হয়ে গেছে সেদ্ধ, আর একটু ভালো করে এটাকে মেঠে দিয়েছি। এরপর এটা আর একটু নরম হবে যখন গুড়টা দেব, আর তারপর গুড়টা দিয়েও কিছুক্ষণ ফুটাতে দেবো, তাহলে এটা আরও নরম হয়ে যাবে। তো দেখো আমি এখানে প্রায় এক কেজি মতো গুড় নিয়ে এসেছিলাম, পুরো গুড়টাই দিয়ে দিলাম, কারণ এটা অনেকটাই আছে আমটা, আর এই আমটার অনেক টক, তো সেই জন্যই পুরোটাই লাগবে। তো মাকে জিজ্ঞাসা করে গুড়টা পুরোটাই দিয়ে দিলাম, কারণ আমি তো এটার পরিমাণটা বুঝতে পারবো না। তো যাই হোক, এই যে গুড়টা এখন পুরোটাই দেওয়া হয়ে গেছে, এটা ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তো দেখো গুড়টা ভালোভাবে গলে গেছে, আর এটা কিছুক্ষণ ফুটতে দিলাম। আর এটা কীরকম হয়েছে দেখতেই পাচ্ছ, পুরো জেলির মতো হয়েছে আর কি আমটা। তো দেখতেও ভালো হয়েছে। আর গুড়টা যত যতটা এনেছিলাম পুরোটাই দিয়ে দিলাম, কারণ এই আমটা খুব টক ছিল, তো সেই পরিমাণ আর কি। এখন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে বন্ধ করে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার আমের আচার। তো দেখতে পেলে আচারটা হয়ে গেছে, আর ওইটা কিছুক্ষণ ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দিলাম। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম যে কিভাবে করলাম কি না। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন অনেক রাত হয়ে গেছে, এখন বাজছে সাড়ে এগারোটা। এতক্ষণ ধরে আমি এটা করলাম পুরোটাই। তো আজকে এটাকে ঠান্ডা হতে দেবো, কালকে এটাকে ভালো করে বাটিতে ঢেলে ফ্রিজে ভরে দেবো। তো যাই হোক, ব্লগটা তাহলে আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, পাশে থেকো। Good night, tata.